তেলবাজির প্রতি অনীহা, জনমানুষের প্রতি মমতা, বেগম খালেদা জিয়ার নীরব বার্তা। পটুয়াখালীর মির্জাগঞ্জ থেকে এক রাজনৈতিক কর্মী গরু উপহার নিয়ে এসেছিলেন বেগম খালেদা জিয়ার জন্য, শ্রদ্ধা, আনুগত্য ও নিজের অবস্থান প্রকাশের জন্য। তবে যা ঘটল তা আমাদের রাজনীতির নূতন সংস্কৃতির বিপরীতে এক অনন্য উদাহরণ হয়ে রইল। বেগম খালেদা জিয়া সেই উপহার গ্রহণ করেননি, বরং বলেন বলেন এই গরু আমি নিব না, গরিবদের দিয়ে দাও। এটাই ছিল তার নীরব অথচ সুস্পষ্ট বার্তা। তেলবাজি নয়, মানুষের পাশে থাকাই রাজনীতির আসল কাজ। এই সিদ্ধান্ত একটি গরু প্রত্যাখ্যানের ঘটনা মাত্র নয়, এটি ছিল আত্মমর্যাদার উচ্চারণ, আদর্শিক দৃঢ়তার প্রকাশ। যখন রাজনীতিতে তোষামোদ, উপঢৌকন ও শো-অফ সংস্কৃতি বেড়ে চলছে, তখন খালেদা জিয়ার এই অবস্থান রাজনীতিকে ফিরিয়ে দেয় তার মূল উদ্দেশ্য, জনগণের কল্যাণ। এই ঘটনা আবারও প্রমাণ করে, প্রকৃত নেত্রী বা বাহ্যিক প্রশংসা বা সুবিধাবাদ চান না, তিনি চান মানুষের মুখে হাসি। আজ যখন রাজনীতি ব্যক্তিপূজায় নিমজ্জিত, তখন বেগম খালেদা জিয়ার মতন একজন শীর্ষ নেত্রী এই বার্তা বিশেষ তাৎপর্য বহন করে। তিনি বারবার প্রমাণ করেছেন, আদর্শের প্রশ্নে তিনি আপোষহীন। তিনি এই বার্তাই আমাদের রাজনীতির প্রয়োজন। তোষামোদ নয় আদর্শ, উপঢৌকন নয় আত্মমর্যাদা, নেতার প্রশংসা নয় জনগণের পাশে দাঁড়ানো। আপনার মতামত দিন, এই ধরনের নেতৃত্ব কি আমাদের রাজনীতিতে মানবিক ও গণমুখী করে তুলবে না?
ও সংস্কৃতিতে বিস্তারিত তিনি।